পাকিস্তানের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। মোক পেয়ার হুয়া থা, মেরে হামসফর, সাঙে মা আন্না ও দিলরাবার মতো নাটকে অভিনয় করে দর্শকদের মন জায়গা করে নিয়েছেন এই অভিনেত্রী। দর্শক থেকে শুরু করে ভক্ত অনুরাগীরা দেশের গণ্ডি পেরিয়ে বাংলাদেশেও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন হানিয়া আমির। এবার বাংলাদেশি ভক্ত অনুরাগীদের সুখবর দিলেন তিনি। এক ভিডিও বার্তায় হানিয়া জানিয়েছেন যে প্রথমবারের মতো তিনি খুব শীঘ্রই বাংলাদেশে আসবেন। হানিয়া বলেন, হাই বাংলাদেশ, আমি হানিয়া বলছি, আমি ঢাকায় আসছি, সবার সঙ্গে দেখা হবে।